বন্ধুরা, মুক্তিনাথ ভ্রমণ সমস্ত পথটাই রোমাঞ্চকর আর অ্যাডভেঞ্চারে ভরপুর। আমার জার্নি শুরু হয়েছিল পোখরার পৃথিবী চক থেকে।
মুক্তিনাথ যাওয়ার টিকিট কিন্তু কেটে ফেলেছি 1200 রুপি। দেখুন এখানে এই মুস্তাং এবং মুক্তিনাথের সেই বাসগুলো। मैं बांग्लादेश से आएगा ना।
Okay, welcome to Nepal, welcome to Mustang.
Thank you, nice to meet you.
Yes, yes.
Your first time or
Muktinath first time,
Nepal?
Nepal first time. তো বন্ধুরা গাড়ি স্টার্ট দিয়েছে, এই হলো আমার বাস।
স্থানীয় লোকাল বাসের টিকিট নিয়েছি 1200 রুপিতে, যা ট্যুরিস্ট বাস থেকে 600 টাকা কমে। আর এই লোকাল বাসের টিকিট কাটার দরুন আমি উপভোগ করতে পেরেছি পাহাড়ি জনজীবন, কালচার সহ আরও অনেক কিছু।
পোখরা থেকে মুস্তাং যাওয়ার পথে মানুষের যে জীবনধারা, এটি দেখার জন্যই কিন্তু এই লোকাল বাসে উঠেছি। এটা আমার জন্য ভোগান্তি নয়, বরং এটাকে আমি উপভোগ করছি এবং এদের জীবনধারাকে বোঝার চেষ্টা করছি। দেখুন, যতই মুস্তাংয়ের দিকে আগাচ্ছি ততই যেন এর রূপ এতটাই ধারণ করছে যে মনোমুগ্ধকর না হয়ে পারা যায় না। তো তিতারা নামক এক জায়গায় এই ধাবা রয়েছে, সেই ধাবাতে আমরা খেতে বসেছি।
দেখতে দেখতে সন্ধ্যায় জমসমে পৌঁছাই। তার আগে বলে রাখছি, বেনি পার হওয়ার পর ঘেঁষেতে বিদেশিদের পারমিট নিতে হয় 1000 রুপিতে, আর এই পারমিটটি দেখাতে হয় জমসম ত্যাগ করার সময়।
বন্ধুরা, আমরা এখন এই বাসে করে যাচ্ছি মুক্তিনাথ। আজকে রাতে স্টে করছিলাম এই জমসমে। তো জমসম হলো 2700 মিটার উচ্চতায়। এখানে একটি এয়ারপোর্ট রয়েছে। ঘড়িতে 6টা 15 বাজে। তো চলুন সাথে থাকুন, এগিয়ে যাই মুক্তিনাথ।
আর এই জমসম থেকে মুক্তিনাথের এই সমস্ত পথটাই আরও সুন্দর এবং ভয়ঙ্কর। তো বন্ধুরা, সাথেই থাকুন, দেখতে থাকুন এই অ্যাডভেঞ্চার জার্নি।
কাকবেনি থেকেই ধীরে ধীরে আমাদের এই গাড়িটি উপরের দিকে উঠছে। অর্থাৎ আমরা জমসমে ছিলাম 2700 মিটারের উপরে, আর জমসম থেকে যখন কাকবেনি আসি তখন অলরেডি 3000 পারাই গেছে। এখন আমরা ধীরে ধীরে 4000 মিটারের উপর দিকে উঠতেছি। বন্ধুরা, একেবারে এই মুক্তিনাথের যে বাস স্টপ, এখানে আমাদের নামিয়ে দিল। এখন আমাদের মুক্তিনাথ মন্দিরে যে একটা বিস্কিট 30 টাকা আর এই এক কাপ চা 60 টাকা। বন্ধুরা, এই মুক্তিনাথ এসে এক কাপ চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। প্রচুর শীত, দূরে কিন্তু আমরা সেই নীলগিরি এবং অন্নপূর্ণা পাহাড় দেখতে পাচ্ছি। মুক্তিনাথ মন্দিরে ওঠার আগে এই চাটা খাওয়া খুব জরুরি ছিল, কারণ এখন ঘড়িতে বাজে সকাল 8টা।
এরকম পূর্ণিমাকে নিয়ে চা খেয়েছিলাম একবার টাইগার হিলস দার্জিলিংয়ে 2015 সালে। সেখানে এক কাপ চা ছিল 10 টাকা, আর এখানে এক কাপ চা 60 টাকা। চা বিস্কুট খেয়ে তারপরেই এগিয়ে যাব। এখন এখান থেকে আমাকে হেঁটে হেঁটে যেতে হবে মুক্তিনাথ। ভাই সাহেব ঘোরা মত কিতনা রুপি?
400 है।
400 है, 200 नहीं जाएगा?
200 नहीं, हमारा फिक्स रेट है।
वीडियो पर डाल दिया तो इसलिए मैं आपको बोल रहा हूँ।
चलना है?
ठीक है, नहीं फिक्स्ड रेट कितना है?
Fix rate 400।
400। Thank you, thank you. এই ঘোড়ায় 400 টাকা দিলে কিন্তু আপনাকে হাঁটতে হবে না, সেই মুক্তিনাথ যেতে আপনি এই ঘোড়ায় চড়েই যেতে পারবেন। আমি এটা চ্যালেঞ্জ নিচ্ছি, যদিও বয়স জানান দিছে তারপরও। আর যাওয়ার পথে এরকম তিব্বতী যে একটা স্টাইলের ঘরবাড়ি, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করবেন। শীতের পোশাক এখানে পেয়ে যাবেন, দেখুন শীতের পোশাক কিন্তু এখানে পেয়ে যাবেন। আর অনেক ধরনের দোকানপাট রয়েছে।
400।
400। এসে কি রানী পাওয়া ভিলেজ
हाँ, ये रानी पावा विलेज है, रानी पावा पुरंग, रानी पावा पुरंग मुक्तिनाथ।
ऐसे है ना? पुरान रानी पावा पुरान मुक्तिनाथ, ठीक है, ठीक।
ठीक है, और थोड़ा आगे से मंदिर है, मुक्तिनाथ का मंदिर।
मंदिर मंदिर।
ये 3600 समथिंग हाइट है, तो मंदिर का 3800 है।
ওখানে লোকটি বললো যে 4000 মিটার উপরে সেই মুক্তিনাথ মন্দির। ঘোড়ার দল, এই 400 রুপি দিলেই কিন্তু আপনারা চলে যেতে পারবেন সেই মুক্তিনাথ। এই হলো মুক্তিনাথ গেট। এখন আমরা উপরের দিকে উঠে যাচ্ছি।
हजुर हजुर, हामीलाई पनि।
এই দেখুন সিঁড়ি।
आप कहाँ से?
बांग्लादेश।
बांग्लादेश?
आप कहाँ से आएगा?
ए नेपाल से है हम तो।
हम नेपाल, आप नेपाल है?
हाँ जी, इधर ही नेपाल से है।
ठीक है, चलिए।
ठीक है, हम साथ में चलेंगे। आप ब्लॉग बना रहे हैं तो आपका चैनल का नाम क्या है, हम भी सब्सक्राइब कर देंगे।
हाँ चलेंगे। Maturam, MATURAM।
Muturam, Okay, yeah, welcome to Nepal, welcome to Mustang.
Thank you so much brother. Thank you, nice to meet you.
Yes yes, same to you.
বন্ধুরা ধীরে ধীরে উঠছি উপরের দিকে, জানি না ঘোড়ায় কিনা চড়তে হয় শেষ পর্যন্ত। আর দেখুন দূরের পাহাড় কি অসাধারণ রূপ ধারণ করেছে, এক অনবদ্য।
You vlogger?
Content creator.
Oh, content creator. Is your first time or
Muktinath first time,
Nepal?
Nepal first time.
Oh.
आप नेपाली?
Yeah, I'm from Nepal. We are Nepali.
Pokhara?
No.
Kathmandu. Young होता है ना, जल्दी चलेगा।
You speak Hindi also?
Hindi में मालूम है, स्लो बोल रहा हो तो हिंदी वो आता हो, आता है ऐसे थोड़ा थोड़ा।
हाँ।
इधर से 2-5 दिन थकेगा तो क्लियर होगा, ठीक है।
हाँ। <laughs>
2 दिन आएगा तो अकेले।
अकेले आया और ओ कैसे कैसे लग रहा है अभी?
it's adventure है।
बाइक बाइक में आया और
अच्छा हुआ। नो नो नो, लोकल बस में।
लोकल बस में आया?
लोकल बस में कैसा है? लोकल बस में इधर से कल्चरल मैं जानता हूँ, टूरिस्ट बस में डायरेक्ट इधर से चले आता हूँ, तो नहीं जानता हूँ आपका कल्चर।
हाँ। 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 कितना दिन में आया इधर?
आज 4 दिन हो।
7 दिन हो गए।
हाँ।
अभी धीरे से चलना है, लेक ऑक्सीजन में प्रॉब्लम होता है इधर, थोड़ा धीरे से चलना है इधर।
ओह ঠিক। বন্ধুরা, নেপালি বন্ধু সে বলছে যে ধীরে ধীরে আগাতে, কারণ আসলে অক্সিজেন কমে যাচ্ছে, খুব শ্বাস নিতে কষ্ট হচ্ছে। অলরেডি 4000 মিটার রয়েছে। তো সিঁড়ি ভেঙে দেখুন মানুষজন কীভাবে উঠছে। তা ड्रोन नहीं अलाउ है ना?
नहीं, ड्रोन नहीं अलाउड है। हिंदू बंगाली फ्रेंड।
आप मेरा देश में जाइए, उधर बस लैंड ऑफ रिवर थोड़ा हिल है, ठीक है। नहीं, आपका देश में ज़्यादा ज़्यादा बर्फ से माउंटेन है ना, उसे मेरा देश में नहीं है।
हाँ।
बट मेरा देश चिटागांग, रांगामाटी, खागराछड़ी, बांदरबन,
हाँ। हाँ।
ऐसी जगह हिल है, उधर से घूमने जाता हूँ, ठीक है।
हाँ।
बट नेपाल है, नेपाल इधर इधर मुक्तिनाथ मंदिर फाइनल डेस्टिनेशन।
फाइनल डेस्टिनेशन किधर है? ये फाइनल डेस्टिनेशन। हाँ।
তো বন্ধুরা দেখুন উঠে পড়ছি, অনেকে কিন্তু রেস্ট নিচ্ছে এই জায়গাগুলোয়। দেখুন মানুষ কিছু কিছু দূর উঠে মানে রেস্ট নিয়ে নিচ্ছে, আবার উঠছে। ধৌলগিরি পর্বত আমরা দেখতে পাচ্ছি, সেই সাথে নীলগিরি, আর একটা নাম আছে অন্নপূর্ণা, যেটা এখান থেকেও দেখা যায়।
मुक्तिनाथ की, मुक्तिनाथ की, 33 कोटि देवी देवता की, 33।
দেখুন জয়ধ্বনি করতে করতে এরা মুক্তিনাথ উপর দিকে যাচ্ছে। এই এক সত্যি পবিত্র জায়গা। এখন একটা বিষয় মনে হয় যে ওখান থেকে আমি যদি 400 টাকায় ঘোড়া নিতাম, তাহলে আমার কাছে মনে হতো আসলে আমি একেবারে বয়সের দ্বারপ্রান্তে চলে গেছি।
নিজের কাছে লজ্জা মনে হতো যে আমি ঘোড়া নিয়ে উঠছি, আর সবাই দেখুন এরকম লোকজন হেঁটে হেঁটে উঠছে। এখানে এসে দারুণ কিছু কালার আমরা পাচ্ছি, দেখুন কি কালারফুল গাছের পাতা, ও দারুণ পরিবেশ, অসাধারণ। হয়তো কাছাকাছি চলে এসেছি মুক্তিনাথে। বন্ধুরা, স্ট্রেচারের উপরে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, দেখুন যারা একেবারেই বয়সী তারাও কিন্তু যাচ্ছে। এই জায়গাটিতে একেবারে ঘন্টা ধ্বনিতে মুখরিত। এই হলো সেই মুক্তিনাথ মন্দির। অবশেষে চলে এলাম সেই মুক্তিনাথ মন্দিরে। দেখুন বন্ধুরা, সবাই শ্রদ্ধা নিবেদন করছে এই মুক্তিনাথ মন্দিরে। এই দেখুন মানুষজন এখানে এসে ভিতরে যাচ্ছে, শ্রদ্ধা নিবেদন করছে। পায়ের জুতা খুলে সবাই নিচ্ছে। আর এখানে 108টা সেই ঝর্ণাধারা আছে, আমি সেদিকে যাওয়ার চেষ্টা করছি। তো চলুন মুক্তিনাথ মন্দির ও এটি দর্শন করার জন্য কিন্তু এদিকে এসেছি। এই 108টা ঝর্ণা দ্বারা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই এখানে স্নান করছে, দৌড়িয়ে যাচ্ছে। দেখুন পবিত্রতার প্রতীক, এই যে জল পড়ছে এটা কিন্তু পবিত্রতার প্রতীক। মানুষ এখান থেকে এই 108টি জলধারায় সে স্নান করে, স্নান করার পরে সে মুক্তি হয়। মানুষ মনে করে এটা পবিত্রতার প্রতীক এবং মুক্তির প্রতীক। তাই দেখুন সবাই যাচ্ছে, এক দৌড়ে চলে যাচ্ছে পেরিয়ে। দেখুন দেখুন বন্ধুরা, এই 108টি জলধারা কেউ মাথায় দিয়ে যাচ্ছে আর কেউ স্নান করে যাচ্ছে, চারিদিক থেকে যাচ্ছে। এই জলধারায় স্নান করলে সে মুক্তি পাবে, অর্থাৎ মুক্তির প্রতীক। এই 108টি জলধারা মুক্তির প্রতীক, পবিত্রতার প্রতীক। তো দেখুন 108টি, দেখুন দেখুন বেরিয়ে যাচ্ছে। জয় শিবা, জয় শিবা, জয় মুক্তিনাথ, জয় মুক্তিনাথ। বন্ধুরা, নিজে পবিত্র হওয়ার চেষ্টা করলাম, আর বাসার জন্য এই পবিত্র জল 108টি জলধারা থেকে এই পবিত্র জল আমি এখন নিয়ে যাব। যদি সবাইকে একটু মুক্তি করতে পারি, পাপ মুক্ত হয়।
চ্যাট জিপিটি জিজ্ঞেস করছিলাম, চ্যাট জিপিটি বলছে যে এই উচ্চতায় উঠতে গেলে মাঝে মধ্যে জল খেয়ে নিতে হবে। একেবারে অক্সিজেন ভীষণ কম, শ্বাস নিতে মোটামুটি সবারই কষ্ট হচ্ছে। বন্ধুরা, এখানে একটি পবিত্র ঝর্ণা দ্বারা রয়েছে, দেখুন ভিতরে লোকজন সেই শ্রদ্ধা নিবেদন করছে।
हाँ
आप किस लिए इधर से आइए, ये मुक्तिनाथ मंदिर, ये कैमरा पर आप बोलिए किस लिए मंदिर पर आएगा,
हाँ, ये मंदिर तो अब हमारा होता है ना इच्छा, हम लोग का इच्छा अभी ये हो जाए, ऐसा हो जाए, अंदर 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 के जो हम लोग का परिवार का सुख शांति और स्वास्थ्य, अब जो भी आपका मन में जो इच्छा है ना, वो इच्छा यहाँ पहले तो आपको उधर सोचना चाहिए, मेरे को क्या मांगता है, क्या चाहिए, वो लेके आप मन में लेके फिर श्रद्धा से एकदम जब यहाँ जाएगा तो मेरा जो मैं सोच रहा हूँ वो मैं पूरा हो जाएगा।
किस लिए? इच्छा इच्छा जाए मुक्ति लिए आएगा ना, शांति या ठीक है, इसलिए ये है नियर 4000 मीटर उच्चता है ना, तो इधर पर आएगा आप मेहनत करेगा मुक्ति के लिए।
हाँ हाँ, बोलते हैं कि हम जब धर्म हिंदू धर्म है, वो हिंदू धर्म में सबसे पहला हम यहाँ मुक्तिनाथ से स्टार्ट करते हैं।
या हिंदू धर्म है सबसे पहली।
हाँ, उसके बाद हम केदारनाथ भी जाते हैं और इंडिया का और
ओ उसकी टर्म एंड कंडीशन है, केदारनाथ जाएगा टर्म एंड कंडीशन दूसरी
दूसरे दूसरी जगह, ओनली केदारनाथ नहीं, सब स्टार्ट हम यहाँ से करते हैं।
यहाँ से करता है, मैं नहीं जानता हूँ ऐसे।
हाँ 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 हाँ, ठीक।
Thank you so much, I am Mathuram, Bangladesh से आएगा।
मैं नेपाल से। Thank you very much.
Thank you, thank you. এখানকার পরিবেশটা খুবই শান্ত এবং সুন্দর। এখানে এই 108টা ঝর্ণা ধারায় আপনি স্নান করে, তারপরে এখানে আবার কুয়ার মতন আছে, সেখানে স্নান করে কাপড় চেঞ্জ করারও জায়গা কিন্তু আছে, সেটিও কিন্তু বন্ধুরা তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বন্ধুরা, মুক্তিনাথ মন্দিরের ঠিক পাশেই বুদ্ধের মূর্তি রয়েছে, ফটো ভিউ পয়েন্ট, এখানে অবশ্যই আসতে ভুলবেন না। দেখুন কেমন এই জায়গাটি।
ও কি অসাধারণ রূপ, ওয়াও! দূরের পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে বুদ্ধের মূর্তি, ধ্যানমগ্ন মূর্তি এখানে আমরা দেখতে পাচ্ছি। আর সেই সাথে এখানে কিছু কারুকার্য রয়েছে এই বুদ্ধের মূর্তির চারিদিকে। এই হলো বুদ্ধের মূর্তি, আর নিচে পদ্ম ফুলের বা আরো বিভিন্ন আকৃতির রিলিফ ভাস্কর্য কিন্তু এখানে রয়েছে। এই বুদ্ধের মূর্তি একবার হলেও দেখে যাবেন। আমি এখন নেমে যাচ্ছি আর লোকজন কিন্তু এখন উঠছে, তারা কিন্তু স্টেশনে যাচ্ছে। দেখুন দুদিকে আমরা দেখতে পাচ্ছি। তো আপনার বয়স হলেও আপনার কোনো সমস্যা নাই, আপনার এখানে উপরে ওঠার ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এখানে কিন্তু শালগ্রাম শিলা রয়েছে, যেটা পবিত্রতা প্রতীক, যে মানুষ সেই শালগ্রাম শিলা নিয়ে যায় এবং মন্দিরে রাখে। পাহাড়গুলা, নীলগিরি পাহাড়গুলা দেখতে পাচ্ছি। এই এমন একটি জায়গায় এই নাস্তার অর্ডার দিয়ে বসেছি। মুক্তিনাথ দর্শন করে এই রানীপাওয়া গ্রামটা একটু দেখে নিয়েছি। রানীপাওয়া গ্রামটা আপনারা একটু দেখে নেওয়ার জন্য একটু সময় নিয়ে নিচে আসবেন এবং এই রানীপুরা এই গ্রামটি একটু ভিজিট করবেন, দেখবেন যে এখানে কিছু তিব্বতীয় সংস্কৃতি আপনি লক্ষ্য করবেন। আর এখান থেকে শালগ্রাম শিলা নিতে পারেন, দাম একটু বেশি। তো এই ছিল Muktinath Temple থেকে। বন্ধুরা, এত বড় একটি ভিডিও দেখার জন্য, আসলে এত শর্ট, সবগুলো শর্টই মনে হয় যেন কেসি, সবগুলোই আকর্ষণীয়। যাই হোক বন্ধুরা, সাথে থাকুন এবং দেখতে থাকুন এই নেপালের সিরিজ। আর কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে দেওয়ার অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, তোমাদের নিয়েই দেখব এই বিশ্বভুবন।